শুধুমাত্র একটাই মহব্বত, একটাই খেয়াল, সেটা হলো আমার মহান আল্লাহ। অন্তরের মধ্যে আল্লাহ পাকের মহব্বত, আল্লাহ পাকের মহব্বত অর্জন করার জন্যেই আমরা আজকে কষ্ট করে এখানে এসেছি। সুতরাং সকলে কোনো আওয়াজ হবে না, লক্ষ লক্ষ মানুষ, কিন্তু একটু শব্দ হবে না, সকলে একদম চুপ করে বসে পড়ে। এখন আমরা আমাদের নিয়মিত ওজিফা আদায় করবো, মাগরিবের পরের ওজিফা আদায় করব। আমি আমার ওজিফা আদায় করব। আসলে আমরা সবাই আমাদের ওজিফা আদায় করে ফেলি। সকলে আয়াতুল কুরসি পড়েন একবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া হুয়াল আযীয ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সূরাতুল হাশরের শেষ তিন আয়াত পাঠ করুন। আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজীম।